মালাই চপের এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, যাকেই খাওয়াবেন প্রশংসা করতে বাধ্য হবে। শুধুমাত্র দশ মিনিট মালাইয়ের মধ্যে ভেজালেই দেখবেন একদম নরম তুলতুলে হয়ে যাবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে খুবই সহজে। যার দাঁত নেই সেও খেতে পারবে একদমই অনায়াসে। নমস্কার বন্ধুরা, কল্যাণী রান্নাঘরের নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মালাই চপের রেসিপি। আর এই রেসিপিটির জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, আর যতটা পরিমাণে ময়দা নিয়েছি ঠিক তার হাফ পরিমাণ নিয়ে নিয়েছি সুজি। এখন এই ময়দার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। আমি এখানে আমুল স্প্রে ব্যবহার করছি, তবে আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে দু চামচ চিনি ব্যবহার করছি। এই সময় খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, মালাইটা তৈরি করব তার মধ্যে যেহেতু আবারও মিষ্টি দিতে হবে, তাই আমি এখন অল্প পরিমাণেই চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা একটা ছাঁকনির ওপরে নিয়ে নিয়েছি যাতে করে দলা না থেকে যায়। এবার ভালোভাবে একটু ছেঁকে নিয়েছি আর মোটা মোটা দানাগুলো ফেলে দিয়েছি। এবারে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিতে হবে, তবে ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে, ফ্রিজের ডিম কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। এখন একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা তৈরি করার জন্য আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি রুম টেম্পারেচার জল ব্যবহার করছি, তবে আপনারা চাইলে উষ্ণ গরম জল ব্যবহার করতে পারেন।
একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তবে একবারে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করবেন। একবারে বেশি জল দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই ঘনত্বটা ঠিক রাখার জন্য অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটাকে রেডি করবেন।
তো দেখুন আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর এইভাবে হ্যান্ড উইস্ক দিয়ে ঘোরাতে ঘোরাতেই দেখবেন ব্যাটারটা ভীষণ সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো দেখুন আমি একটা বেশ ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি, আর আপনারা দেখে বুঝতে পারছেন যে ব্যাটারটা কতটা ঘন হয়েছে। তো এরকমই ঘন একটা ব্যাটার তৈরি করবেন, তাহলেই কিন্তু এই রেসিপিটি ভীষণই ভালো হবে। এখন আমি এই ব্যাটারের মধ্যে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, যাতে করে ডিমের আষ্টে গন্ধটা চলে যায়। তবে আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, এতে করেও কিন্তু ডিমের গন্ধটা থাকবে না। তো ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি সমস্ত ব্যাটারের সঙ্গে। তো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। এদিকে একটা ওভেনে আমি কড়াইতে দুধ দিয়ে দিয়েছি, দুধটা জাল করে নেওয়ার জন্য, অর্থাৎ এটাকে মালাই তৈরি করব।
আর এই দুধের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি চিনি, তিন চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। যেহেতু আগে ব্যাটারের মধ্যে চিনি দেওয়া আছে তাই সেটা মাথায় রেখেই কিন্তু চিনির ব্যবহারটা করতে হবে। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর চারটে এলাচ। এই এলাচটা দেওয়ার জন্য কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালোভাবে দুধটা খানিকটা সময় জাল করে নিয়েছি আর তারপরে দিয়ে দিলাম পাউডার দুধ, গুলিয়ে নিয়েছিলাম উষ্ণ গরম জলে সেটা। আর এই পাউডার দুধটা দেওয়ার কারণে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। আর আপনারা কড়াইয়ের সাইডটা দেখেই বুঝতে পারছেন যে দুধটা কতটা ঘনভাবে আমি জাল দিয়ে নিয়েছি। সাইডে কিন্তু মালাইগুলো একদম লেগে লেগে আছে। তো একটু ঘন করে জাল দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে আর ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে করে দুধটা গরম থাকে। দুধটা নামিয়ে রেখেছি, এদিকে কুড়ি মিনিট মতো বাদে ফিরে এলাম। আর দেখুন ব্যাটারটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। যেহেতু বেকিং সোডা দেওয়া আছে তাই ওপরে একটু কিন্তু ফ্লপি ভাব এসে গেছে। তো ব্যাটারটা আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে ওভেনে একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি ঘি। তবে ঘিয়ের পরিবর্তে আপনারা কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা দেওয়ার পরে একটা অয়েল ব্রাশ দিয়ে ভালোভাবে এই প্যানটা চারিদিকে আমি লাগিয়ে দিচ্ছি যাতে করে ব্যাটারগুলো একদম নিচে লেগে না যায়। অয়েল ব্রাশের সাহায্যে প্যানের সব জায়গায় কিন্তু আমি এই ঘিটাকে লাগিয়ে দিয়েছি। এবারে একটা চামচ নিয়ে এই ব্যাটারটাকে দিয়ে দেব। ব্যাটার একদম ভর্তি ভর্তি করে দেওয়া যাবে না, একটু খালি রেখে দিতে হবে, কারণ এটা কিন্তু বেশ ফুলে উঠবে। আর একদম ভর্তি করে দিলে তাহলে একদম সাইডে লেপটে যাবে, তাই একটু খালি রেখে রেখে এই ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। সমস্ত ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এখন ঢাকা দিয়ে জাস্ট দু মিনিট মতো অপেক্ষা করব। আর দু মিনিট মতো বাদে ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন এগুলো কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছে। এবারে চামচ দিয়ে উল্টে নিতে হবে। তো দেখুন মাঝখানের পিঠেগুলো কিন্তু একটু লালচে লালচে হয়েছে। যেহেতু এটা গ্যাসে করছি তাই এই মাঝখানটাতেই জাল বেশি লাগে। তবে এই পিঠেটা বানানোর সময় গ্যাসের ফ্লেমটা রাখতে হবে একদম লোয়ের দিকে। লোয়ের দিকে রেখে এই পিঠেটা বানিয়ে নিতে হবে। জাস্ট দু থেকে তিন মিনিট রাখলেই কিন্তু এক একটা পিঠে রেডি হয়ে যাবে। আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছে এই পিঠেগুলো। তো সমস্ত পিঠেগুলো উল্টে দিয়ে আবারও মিনিট খানেক মতো অপেক্ষা করব। তবে উল্টানোর পরে ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই। তো আমার পিঠেগুলো রেডি হয়ে গেছে প্রথম ব্যাচের, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে।
তবে
প্যানটা ভীষণ গরম থাকায় প্রথম ব্যাচের পিঠেগুলো একটু লালচে লালচে হয়েছে। তো সেকেন্ড ব্যাচের পিঠেগুলো কিন্তু একদমই সাদা সাদাই হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো সেকেন্ড ব্যাচের পিঠেটাও আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। প্রথমে ঘি দিয়ে দিয়েছিলাম আর তারপরে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটার দেওয়ার পরে ঢাকনা দিয়ে জাস্ট দু মিনিট অপেক্ষা করতে হবে। আর তারপরে সমস্ত পিঠেগুলো দেখুন আমি উল্টে নিয়েছিলাম আর কতটা সাদা সাদা হয়েছে।
তো এইভাবে সমস্ত পিঠেগুলো আমি রেডি করে নিয়েছি। আর তারপরে চলে এলাম কড়ার কাছে। এবার দেখুন দুধটাও কিন্তু এই সময় এখনও ভালো গরম আছে, আর এই গরম গরম থাকতেই এর মধ্যে দিয়ে দিতে হবে পিঠেগুলো। তো দুধটাও অবশ্যই কিন্তু গরম থাকতে হবে, আর সেই গরম দুধের মধ্যে এই পিঠেগুলো দিতে হবে। আর এগুলো দেওয়ার জাস্ট পাঁচ ছ মিনিট বাদেই দেখবেন একদম নরম তুলতুলে হয়ে যায়। তবে আধা ঘন্টা মতো যদি রাখা যায় তাহলে তো কোনো কথাই নেই, ভীষণই সুন্দর হবে এই পিঠেগুলো। তো সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে আমি চামচ দিয়ে ওপরে ওপরে করে দুধগুলো দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু বেশ ভালোভাবে এই পিঠেটা দুধটাকে সোপ করে নেবে। দেখতে কতটা সুন্দর হয়েছে তাই না এই পিঠেগুলো? তবে এরকমভাবে চামচ দিয়ে একটু দেবেন, যেহেতু আমি এটা দুধটা বেশি রাখিনি, একদম মালাই মতো করে নিয়েছি, অনেকটা ঘন রেখেছি তাই তো এই কারণেই। তবে আপনাদেরকে আমি জাস্ট দু মিনিট মতো বাদেই এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। আর এই দু মিনিটের মধ্যেই দেখুন কতটা নরম হয়ে গেছে। যদি এটা তিরিশ মিনিট ভেজানো থাকে তাহলে তো একদমই মিলিয়ে যাবে। তো দেখুন যেহেতু এটা ভিডিও করে আমি এডিট করব, এই জন্য আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন যে কত তাড়াতাড়ি দুধটা টেনে নিয়েছে আর কতটা নরম হয়েছে। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আজকের মতো টাটা। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।